আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কীভাবে latkon cutting এবং সেলাই করতে হয়। আশা করি ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখবেন। আর যারা আমার চ্যানেলে আজও নতুন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথমে আমি কিছু টুকরো কাপড় নিব। এখানে আমার মোট ষোলোটা টুকরো কাপড় রয়েছে। তো আমি আমি দুইটা ফিতা নিয়েছি, এটা আমার মোট বিশ ইঞ্চি লম্বা আছে। আমি টুকরো কাপড়টা চারপাশে সাড়ে তিন ইঞ্চি করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তারপর আমি এখান থেকে চক দিয়ে এভাবে রাউন্ড করে দিব। তারপর আমি কেটে নিচ্ছি। একইভাবে আমি অপরগুলোতেও এভাবে কেটে নিব। দেখতে পাচ্ছেন, এভাবে রেখে আমি সবগুলো একসাথে এভাবে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর আমি এখানে দুইটা দুইটা করে আমি জয়েন করে সেলাই করে নিব। দেখতে পাচ্ছেন, এখানে আমি দুইটা করে করে জয়েন করে নিয়েছি। তারপর আমি সেলাই করে নিচ্ছি এভাবে আস্তে আস্তে। তো দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু আমি সবগুলো জয়েন করে নিয়েছি। ভিডিওটি অতিরিক্ত লম্বা হয়ে যাওয়ার কারণে আমি সবগুলো দেখাইনি। তারপর আমি সবগুলো উল্টিয়ে নিয়েছি। উল্টিয়ে নেওয়ার পর আমি ফিতাটাকে দুই পাঁচ করে এভাবে আমি সেলাইটা দিয়ে নিব। যার যতটুকু লম্বা প্রয়োজন নেবেন আর যতটুকু চিকন রাখতে চান, মোটা রাখতে চান, আপনাদের পছন্দ অনুযায়ী রাখবেন। আমি এখানে এক সুতা মতো রেখে সেলাইটা করে নিয়েছি। সেলাইয়ের বাইরে আমি এক সুতা মতো রেখে কেটে নিয়েছি। তারপর একটা সুচ নিয়ে এখান থেকে আমি সেলাইটা লাগিয়ে নিচ্ছি। যেহেতু আমি সুতা দিয়ে এটাকে টানে টেনে টেনে আমি ফিতাটা তৈরি করব, দেখতে পাচ্ছেন। প্রথমে সুচটা এখানে ভিতর দিয়ে এভাবে বাইর করে নিব। দেখতে পাচ্ছেন আমার হাতের দিকে লক্ষ্য রাখলে কিন্তু খুব সহজে আপনারাও এটা পারবেন। তারপর এখান থেকে পিছন থেকে আমি আস্তে আস্তে করে এভাবে টেনে টেনে ফিতাটা বাইর করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো এভাবে করলে খুব সহজে কিন্তু ফিতাটা তৈরি হয়ে যাবে। দেখতে পাচ্ছেন পিছন থেকে এভাবে টানলে কিন্তু খুব সহজে চলে আসবে। তো এভাবে ফিতাটা তৈরি করার চেষ্টা করবেন। দেখতে পাচ্ছেন কতটা চিকন হয়েছে। তারপর আমি এখানে টুকরো কাপড়গুলোকে জয়েন করে নিব। এভাবে রেখে মাঝখানে দিয়ে আমি এভাবে এখান থেকে এটা সেলাই লাগিয়ে দিব। এই লটকনগুলো আমি কামিজের পিছনে গলাতে আমি লাগাবো, তাই আমি এখানে দুইটা latkon একসাথে লাগিয়ে নিচ্ছি। তো আপনারাও এভাবে লাগিয়ে নেবেন। দেখতে পাচ্ছেন আমি এভাবে মাঝখান থেকে এভাবে ভাঁজ করে এখান থেকে সেলাইটা দিয়ে নিচ্ছি। এভাবে latkon তৈরি করতে কিন্তু অনেক সহজ। তো আপনারাও এভাবে ট্রাই করবেন, দেখবেন অনেক সুন্দর latkon আপনিও নিজেও তৈরি করতে পারেন।
তো দেখতে পাচ্ছেন আমি বাড়তি অংশটা কেটে নিয়ে আমি এভাবে উল্টিয়ে নিয়েছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। তারপরে একইভাবে আমি এটা এখান থেকে এভাবে রেখে আমি এখান থেকে সেলাই দিয়ে নিব। নিচে আমি এক ইঞ্চি মতো জায়গা রেখে উপরে এভাবে সেলাইটা দিয়ে নিয়েছি। তো একইভাবে আমি সবগুলাতে এভাবে সেলাইটা লাগিয়ে নিব। তারপর বাকি অংশটা আমি কেটে নিয়ে এভাবে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কিন্তু লটকনগুলা। তো এভাবে আমি সবগুলা লাগিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো আমার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। টাটা।